এখন এ সময়ের সেরা চার কেন? দেখেন, বাংলাদেশের সর্বপ্রথম আমি অ্যাট ফার্স্ট মিষ্টির গাত প্রসেসিং কী কায়দায় করতে হয় এটা আপনাদের দেখাইছি। যেটা মিষ্টির গাত কিনে নিয়ে আসার পরে এটা সুন্দর করে চালনি দ্বারা সুন্দর করে ছেঁকে তারপরে এর ভিতরে 3টা 4টা মশলা দিয়ে এটা জাল দিয়া সর্বপ্রথম আমি ইউটিউবে দেখাই, এমনকি ফেসবুকেও আমি দেখাই। এছাড়া আর কেউ দেখাইছে বলে আমার মনে পড়ে না। আপনারা দেখবেন একটু খেয়াল করে, আর আমার ভিডিও নকল করে দেখবেন এক চোর আছে, পরবর্তী ভিডিওগুলো সে করছে। আচ্ছা যাই হোক, ওটা বাদ দিই। এবার আসেন, এই চারগুলো সম্পূর্ণ আমি নিজে এর খোল ভাজা বলেন, তারপরে হচ্ছে আপনার মশলা ভাজা বলেন, পারফেক্টভাবে ভেজে পরিপূর্ণ মিশিয়ে প্রথমত মাখানোর পরে এটা স্টোর করি 2 থেকে 3 দিন। তারপরে এটা কি করতে হয়, আবার মাড়াই করতে হয়। মাড়াই আমি আপনাদের দেখাইছি অলরেডি যে মাড়াই কী কায়দায় করতে হয়, মানে আর একবার ডলা দিতে হয়। তারপরে যে হচ্ছে এটা পরিপূর্ণ রোদে দিতে হয়, একটানা রোদ খাওয়াইতে হয় এবং তারপরে যে হয় একটা সেরা মানের চার, যে চারটাতে যা যা লাগে আমি সব কিছুই খুব পারফেক্টভাবে ব্যবহার করছি। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে বিভিন্ন জায়গা থেকে শিখছি এবং তারপরে যে পারফেক্ট একটা চার তৈরি করে আপনাদের মাঝে বিগত 5 বছর পরে আমি এই যে এখন বেচা কেনার উদ্দেশ্যে বা রুজি রুটির উদ্দেশ্যে বলেন, আমি আপনাদের দেখাচ্ছি এবং বোঝাচ্ছি কেন এ চার সেরা। তা যাই হোক, যারা চার তৈরি করা শিখতে চান সরাসরি যদি আপনারা আসতে পারেন আমার এখানে এসে আপনারা কি কি মশলা দিই, কী কায়দায় চার তৈরি করে আপনারা সরাসরি এসে শিখতে পারবেন। অনেক কিছুর ব্যাপার থাকে, আমার ভিডিওগুলো দেখে অলরেডি কিন্তু সবার কথা বলবো না, এক শ্রেণীর লোক আছে যারা ভিডিও চুরি করে এবং তারা নিজের রেসিপি বলে চালায় দেয়। এর জন্য আমি এখন ওই কায়দায় আসলে অনেক কথাই কিন্তু এখন বলতে চাই না। শুধুমাত্র আমার যারা ভালোবাসার মানুষ আছে, যারা আসে তাদেরকে বলে দিই যাতে করে আপনারা মাছ ধরতে পারেন। এবার আসেন কমান চারে সব রকমের মাছ আসবে কিভাবে। একটা চার এখান থেকে যাওয়ার পরে আপনারা যখন নিবেন, নেওয়ার পরে এই চারে কি কি মিশাবেন পরিপূর্ণ আমার সাথে কথা বলে আপনারা কি মাছ ধরবেন, নদীতে ধরবেন, বাওড়ে ধরবেন, কি মাছ ধরতে চাচ্ছেন ওই ব্যাপারে আপনারা জেনে নেবেন। মাথায় রাখবেন, চারের সাথে আনুষঙ্গিক কিছু খাদ্য খাবার দিয়েই আপনার টার্গেট অনুযায়ী আপনি মাছ ভিড়াইতে পারবেন। যেরকম আপনি এই যে কমান চার, রুই মাছের চার, রুই মাছের চারে যদি গ্লাস কাপ মাছ আপনার ভিড়াইতে হয়, আমি একটা জিনিস দিয়ে বুঝাচ্ছি, তাহলে আপনাদের কি করতে হবে, অল্প কিছু আপনি 100 গ্রাম খোল ভেজে সুন্দর করে তার ভিতরে 100 গ্রাম চিংড়ি মাছ, কাঁচা চিংড়ি বেটে একদিন পচান, একদিন রেখে দিবেন। পরের দিন এই চারের সাথে দিয়ে আপনি চার করে দেখেন, গ্লাস কাপ মাছ যেখানে আছে, মির্গা মাছ যেখানে আছে, এই চারের সাথে দিয়ে ফেলবেন, ইনশাআল্লাহ আপনার ফুটে গ্লাস কাপ মিরকা মাছ ভিড়ে যাবে, পাশাপাশি রুই অন্যান্য মাছও ভিড়বে। এটা বলে দিলাম একটা। এবার আসেন ব্ল্যাক কাপ। আপনারা যদি চান এই চারেই ব্ল্যাক কাপ মাছ ভিড়াইতে পারবেন। কিভাবে ভিড়াবেন? ব্ল্যাক কাপ মাছ ফুটে আসলে কিন্তু অন্য মাছ দাঁড়াবে না। এর জন্য এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। যখন ব্ল্যাক কাপ টার্গেট করবেন তখন কিন্তু ব্ল্যাক কাপই আসবে। এই জিনিসটা টার্গেট করবেন যে ব্ল্যাক কাপ আসলে অন্যান্য মাছ কিন্তু সরে যাবে। এর জন্য ব্ল্যাক কাপ মাছ কী কায়দায় আপনারা ধরবেন এগুলো আমার কাছে জেনে নেবেন। প্লাস লাল জাপানি মাছ ধরতে চাচ্ছেন, এর সাথে কী কী দিবেন প্রত্যেকটা বিষয় আপনারা জেনে নেবেন। যারা কাতলের চার মানে ব্রিগেডের চার, কাতলের চার আপনারা নিতে চাচ্ছেন, যারা কম্পিটিশন খেলেন, তাদের একটা কথা বলবো যে এই যে চারটা আপনারা যদি সরাসরি ডাইরেক্ট কাতল টার্গেট করেন, কি কি মিশাবেন আমার কাছ থেকে সম্পূর্ণ ব্যাপারগুলো জেনে নেবেন। প্লাস ব্রিগেড যদি ভিড়াইতে চান পাশাপাশি ব্রিগেড ভিড়াবেন, সমস্যা নাই, শুনে নেবেন যে আমি এই ব্রিগেডটাও আমি ভিড়াইতে চাচ্ছি। মাথায় রাখবেন কাতল এবং ব্রিগেড দুইটাই আপনারা এই কাতলের চারে আপনারা ভিড়াইতে পারবেন। পাশাপাশি অন্য সব রকমের মাছই আসবে। একটা চার করলে কি খালি এক রকমের মাছ আসে? সব রকমের মাছই আসে, মাথায় রাখবেন। কিন্তু প্রথম টার্গেট যে চারটা যেরকম হয় ওই মাছটাই প্রথমে আসে, তারপরে যে অন্যান্য মাছ। এবার আসেন পচা চারের ব্যাপারে আপনাদের আমি বলে দিই। পচা চার বিভিন্ন কায়দায় তৈরি করা যায়, পচা চারের কনসেপ্টের অভাব নাই। শত রকমের উপরে আমার পচানির অভিজ্ঞতা আছে, পচানি চারের অভিজ্ঞতা আছে। এগুলো আসলে আপনার এক একজন শিকারী এক এক কায়দায় পচায় বা তৈরি করে রাখে। বিভিন্ন পচা তৈরি করা যায়। তার ভিতরে মিষ্টান্ন পচা মানে মিষ্টি জাতীয় পচা, এই ধরনের পচা হচ্ছে সবথেকে ভালো। যেরকম আমি নারিকেল পচা আপনাদের দেখাইছি যে নারিকেল পচা, প্রকৃত পচা কী কায়দায় আপনাদের তৈরি করতে হয়, আপনারা এগুলো তৈরি করে নেবেন, সমস্যা নাই। কেন এই চার সেরা আমি আপনাদের বলে দিলাম। আচ্ছা, এবার আসেন টোপ তৈরির ব্যাপারে বলে দিই। টোপ তৈরি করতে গেলে আপনাদের কি কি লাগবে। এটার নাম হচ্ছে ক্রিম ল্যাপিং। এরই দেখবেন একটা নকল অলরেডি মার্কেটে চলে আসছে, এটা হচ্ছে অরিজিনাল। আর আমি কিন্তু কোনো জায়গায় আলাদাভাবে দেই না, শুধু সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বার থেকে যারা নিতে পারে। এটা হচ্ছে ক্রিম ল্যাপিং। এটা 200 গ্রাম বনরুটির গুঁড়ার সাথে 1 চামচ ব্যবহার এই ক্রিম ল্যাপিংটা। সুন্দর করে এটা ঝাঁকাই নেবেন, ঝাঁকাই নিয়ে 1 চামচ দেবেন, চা চামচের 1 চামচ 200 গ্রাম বনরুটির গুঁড়ার ভিতরে 4 থেকে 5 চামচ মধু, 50 গ্রাম পোলায়ের চালের ভাজা গুঁড়া দিয়ে নেবেন। সাদা টোপ সুন্দর করে চটকায় মাখায় নেবেন যারা আপনারা রুই মাছ ধরতে চাচ্ছেন। এই ক্রিম ল্যাপিংটা আপনারা যারা নারিকেলের পায়েস রান্না করেন, ঠিক পায়েস রান্নার ঠিক শেষের দিকে 50 গ্রাম মতো এই ক্রিম ল্যাপিং দিয়ে দিবেন। যারা কাতল মাছ ধরার জন্য যে নারিকেলের পায়েসটা রান্না করেন 50 গ্রাম দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আপনাদের পায়েসটা সেরকম হবে। এছাড়া আপনারা ছাতু মাখানোর সময় এখান থেকে 30 গ্রাম দিয়ে দিবেন, প্রতি প্যাকেটে 30 গ্রাম আপনারা এই ক্রিম ল্যাপিংটা দিয়ে বাদবাকিটা নারিকেল তেল দিয়ে আপনারা সুন্দর করে ডলে ছাতু করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট ভালো হবে। এটা কিন্তু সারা বাংলাদেশে ফেমাস একটা জিনিস এবং এর রেজাল্ট কিন্তু পজিটিভ। যারা আমার এই ভিডিওটা দেখছেন, যারা যারা হাতে পাইছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কিন্তু জানাবেন। আমি কিন্তু রুজি রুটির জন্য এখন মেলা দিন পরে, বিগত 5 বছর পরে আমার 81,000-এর চ্যানেলটা যখন নষ্ট করে দিল, তারপরে এসে এখন কিন্তু রুজি রুটির জন্য এই বেচা কেনার পিছনে কিন্তু এখন একটু জোর দিচ্ছি। আচ্ছা, আপনাদের আরও যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে মুখচার। যারা কাতল মাছ ধরতে চান, কাতল মাছ ধরার জন্য আপনাদের লাগবে ছাতু, ভালো মানের একটা ছাতু আর মুখচার। এরকম দেখা যাচ্ছে দুইটা তিনটা মুখচার আপনাদের কাছে থাকতে হবে। এই মুখচারগুলো হচ্ছে টোপের গায়ে টাচ হিসেবে ব্যবহার করার জন্য। এই মুখচারের ব্যবহারের বেশ কিছু নিয়ম কানুন আছে, এই জিনিসগুলো আমার কাছ থেকে শুনে নেবেন। কাতলের যে মুখচারের ব্যবহার কী কায়দায় করবেন, রুইয়ের মুখচারগুলো কী কায়দায় ব্যবহার করবেন, মশলা টোপ কী কায়দায় তৈরি করবেন, এই জিনিসগুলো শুনে নেবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের রেজাল্ট পজিটিভ হবে। একটা জায়গায় মাছ ধরতে বসছেন, যদি ওখানে 10 জনে মাছ পায়, ইনশাল্লাহ আপনার নামও ওই জায়গায় থাকবে যে আপনিও মাছ পাচ্ছেন। তারপরেও দেখা যাচ্ছে অনেক সময় আপনার একটা জায়গায় বসছেন, দেখা যাচ্ছে জায়গা সিলেকশন মানে জায়গা তো অনেক সময় লটারিতে হয়, একদম জায়গাটা খারাপ পড়ছে, সেটা হচ্ছে কিন্তু মেনে নিতে হবে যে একটা জায়গায় প্রচণ্ড পরিমাণ খারাপ পড়ছে। ফুড যদি ভালো না পড়ে অনেক সময় মাছ কিন্তু হতে চায় না। তারপরে দেখা যাচ্ছে অনেক সময় প্রাকৃতিক দুর্যোগের কারণে মাছ হয় না। তা প্রাকৃতিক দুর্যোগ হলে সবারই যে হাল হবে আপনারও সে হাল হবে। তবে আমি একটা কথা বলতে পারি, যারা আমাকে ফলো করেন, যারা আমার হাতে জিনিসপত্র পেয়েছেন, তারা কিন্তু কেউ কোনো জায়গা থেকে হতাশ হয়ে আসবে না ইনশাল্লাহ। সব একদম ন্যাচারাল জিনিসপত্র, কোনো ধরনের আপনার কেমিক্যাল মেডিসিন ভাই আমি ইউজ করি না, পছন্দও করি না। যারা হোমিওপ্যাথির নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ করে গেছে মেডিসিনের নামে, স্প্রের নামে, আমি তাদের বিরুদ্ধে কথা বলতে যেয়ে কিন্তু আমার 81,000-এর যে ইউটিউব চ্যানেলটা ছিল ওটা কিন্তু নষ্ট করে দেয়। বিগত রোজার মাসে 4টা ভিডিও পাঠায়, আমার সাথে সখ্যতা গড়ে তোলে। আমার কাছে এখনও পর্যন্ত প্রমাণ আছে, আমি জিডি করে রাখছি। আর সে ভিডিওগুলো আপনার যখন আমি আপলোড করি না বুঝে, তখন ওই ভিডিওগুলোতে আমার কপিরাইট স্ট্রাইক দিয়ে আমার ওই চ্যানেলটা 81,000-এর চ্যানেলটা নষ্ট করে দেয়। তারপরে আমার বেঁচে থাকার একমাত্র একটাই জায়গা হয়, সেটা হচ্ছে আমার গ্রুপ আইডি বন্ধু শৌখিন মৎস্য শিকারী বাংলাদেশ এবং আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা। পাশাপাশি আমি একই নামে মিঠু মাছ ধরা নামে আপনার যে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখছেন, এই ইউটিউব চ্যানেলটা আবার নতুন করে ক্রিয়েট করি। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ইনফরমেশনগুলো আপনাদের কাছে নথিভুক্ত করে রাখার জন্য, পরবর্তীতে দেখার জন্য আপনারা কি করবেন, ফেসবুকে শেয়ার দিয়ে রাখবেন। আপনি যখন আপনার ফেসবুকে শেয়ার দিয়ে রাখবেন, তখন আপনি পরবর্তীতে কিন্তু আপনি আপনার ফাইলে ঢুকে আপনি এই ভিডিওগুলো আবার দেখে নিতে পারবেন। প্রত্যেকটা বিষয় আপনাদের কাছে, আমার যে ভিডিওগুলো আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ এর কথাগুলো থেকে শেখার কিছু আছে, বা এই ভিডিওটা আমাদের টাইমলাইনে রাখার দরকার আছে, ফেসবুকে শেয়ার করে রাখার দরকার আছে, আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর ভালোবাসার মানুষ যারা আছেন, প্রকৃত মন থেকে ভালোবাসেন যারা, তাদের কাছে একটা অনুরোধ, ভিডিও শেয়ার করতে কেউ বলবেন না, লাইক কমেন্ট অবশ্যই অবশ্যই করবেন, লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করতে ভুলবেন না যারা আমার প্রকৃত ভালোবাসার ভাই ব্রাদার আছেন। আর আপনারা যারা মালামাল হাতে পেয়েছেন, মালামালগুলো নিয়েছেন, এর রেজাল্ট সম্বন্ধে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট সেক্টরে লিখবেন। দেখেন, ভালো মানুষের পাশাপাশি দু একজন থাকবে যারা নেগেটিভ কমেন্ট করবে। এখন ইউটিউব আর ফেসবুক আমাকে একটা জিনিস শিখাইছে যে যে যা করে করুক, ও নিয়ে আমার কোনো টেনশন নাই। তবে যারা ভালোবাসার মানুষ আছে তারা আমার পাশে থাকলেই হবে। তা যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একটা কথা সবসময় বলি, মাছ ধরা হচ্ছে একটা লস প্রজেক্ট, এর জন্য শখের তালিকায় রেখে মাছ ধরবেন, কেউ অতিরিক্ত করে নেবেন না। আর মাথায় রাখবেন, কারো কথায় প্রলোভনে পড়ে মানে অতিরিক্ত দাম দিয়ে কোনো জিনিসপত্র কিনবেন না। এই যে 3 কেজি চার 1000 টাকা ছাতু আপনাদের জন্য খুব তাড়াতাড়ি ছাতু একদম এমন একটা প্রাইসে দিব, আমি নিজে তৈরি করি। এখন হবে ইনশাল্লাহ আপনাদের জন্য এমন একটা রেটে আমি জিনিসপত্রগুলো প্রোভাইড করব যাতে করে আপনাদের খুব কম খরচে জিনিসপত্রগুলো আপনারা ক্রয় করতে পারেন। খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ছাতুর একটা রেট করে দিব, আর ওই রেটটা আপনাদের জন্য শোভনীয় হবে ইনশাল্লাহ, আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, সমস্যা নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।